এই যে হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই যে ছেলে মাংস ছিল, জল ঢালা ভাত ছিল দুটো, তো দিয়ে খাচ্ছে। পড়াশুনো করে এলো, খাচ্ছে। আজকে তো শনিবার, গুড ফ্রাইডের পরের দিনে ছুটি আছে, শনিবার ছুটি দিয়ে দিয়েছে, একটা দিন আর ক্লাস হবে না। এই যে চাল ধুয়ে নিয়ে এসেছি, ভাত বসাবো। এই যে আজকে খাসি মাংস হবে, আলু কেটে নিয়েছি, সব মশলাও করে নিয়েছি। আর শনিবার তো আমরা মাংস খাবো না, তো তোমাদের দাদা, আমার ছেলে আর আমার দাদার ছেলে খাবে। এই যে আলু ভাজা, ঢেঁড়স ভাজা আর উচ্ছে ভাজা। এই যে বেগুন আলু আলাদা মাখাবো সেদ্ধ করে। এই যে তোমাদের দাদা খাসি মাংস নিয়ে এসছে, রান্না করব। এই যে আলুটাকে ভেজে নিলাম। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, একটু চিনি দিয়েছি, রংটা ভালো হয়। এই যে রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এই যে চিনিটা ফুটে উঠেছে, রসুনটা দিয়ে দিব। এই যে রসুনটা লাল হয়ে গেছে, এবারে পেঁয়াজ দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নিব। যে আদা, আদা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এলাচ, দালচিনি এরকম করে বেটে রান্না করো বন্ধুরা, ভালো লাগবে খেতে। এই যে পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এবারে ওই মশলাটা দিয়ে দিব, বাটা মশলাটা। এবারে পেঁয়াজটা পুরো গলে গেছে, মশলাটা দিয়ে দিলাম। এবারে এটাকেও ভালো করে কষাবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সেখান থেকে মাংসটা নিয়ে আয় তো। না না তুই নিয়ে আয়। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবারে খাসি মাংসটা দিয়ে দিব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকিয়ে দিব। এই যে ঢাকিয়ে দিব, হতে দিব। এই যে আমার মা কলা নিয়ে এসছে, এই যে আম নিয়ে এসছে, আমার মা এসছে, সবাই খেতে চলে এসছে। ভাত বেড়ে নিব থালায়, ভাত, ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা। এই যে দুজনে খেতে বসে গেছে, আমার ছেলে, আমার দাদার ছেলে। এই যে তোমাদের দাদাও বসে পড়েছে। নেবে? হ্যাঁ দিচ্ছি। পিসিমণি লাস্টে আমাদের সঙ্গে খেতে বসছে, আমার মা খেতে বসবে। এই যে আলু বেগুন মাখাচ্ছে, আমার মার আর আমার নিরামিষ, আর পিসিমণি, আমার দু ছেলে, তোমাদের দাদা সে মাংস খেয়েছে। ভালো করে মাখা হয় না, তেলটা পরে দেওয়া হয়। আমিও আগে আলু মাখিয়ে তারপরে তেল দিই। হ্যাঁ হ্যাঁ
সবসময় খালি ভাত খেয়ে যাবে, জলকেই খাইনি।
এ অত তরকি দিলে তুমি খাই ফেলা।
না, কতটুকু তরকারি খাও?
বয়স কত বয়স হয় কি?
গরমটা আসতে ঢালবে।
হ্যাঁ, খাই।
মাংস গরম না হলে খেতে পারবে না, বসে যাবে না।
হুম।
তোমরাও খাওয়া দাওয়া করো বন্ধুরা, আমরাও খাই। চলো, আমার মাও ভিডিওতে কথা বলে,
মাখাবে দিয়ে এবারে আমি খেতে বসে যাচ্ছি। আমার মেয়ে
ভিডিও করছে।
ভিডিও করছে, হ্যাঁ, সবাইকে দিচ্ছে।
না, আমি দিলে ভাত নিব।
হ্যাঁ, এবারে ভাতটা নিয়ে চলে আসে।
নুন নিয়েছ?
দিদিকে দুটো ভাত দিয়ে দাও।
দিব, পিসুমণি খাক। এই যে আমার ছেলে আর তোমাদের দাদা খেতে বসে গেছে। এই জল ঢালা ভাত আর মাংস খাচ্ছে, আর এই মাংস আর রুটি এখানে
আচ্ছা, আস্তে করে ডাক, আস্তে। আরে ইয়ে দিদা খাবে না? বেলদা।
সেই এখন এই আমার দাদা এক ডজন কলা নিয়ে বসে গেছে আবার।
নিয়ে বসে গেছে।
আমার পিসুমণি, বাবা, দাদা কি করছে দাদা, এ রাত্রে আবার এ স্টাইল করছে।
চলো আজকের মতো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি।
আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। বাই বাই, টাটা।
ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
এই যে রাতে হচ্ছে তোমাদের দাদা হচ্ছে সব খাসি মাংস দিয়ে রুটি আর দাদা রুটি আর পান্তা খেয়েছে, জল ঢালা ভাত। আমার ছেলে রুটি আর মাংস খেয়েছিল। আমাদের এই যে দুধ, মিষ্টি, কলা নিয়ে বসে পড়েছি আমার মা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। এই যে সে খেলছে, শুতে যায়নি এখনও। তো ততক্ষণে সুস্থ থেকো বন্ধুরা, ভালো থেকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।